আমার বাড়ি সিরাজগঞ্জ কড্ডার মোড় এবং হেনরি ম্যাডাম বর্তমানে এমপি হয়েছিল, তার বাড়ির সঙ্গে আমার বাড়ি। তে আমরা তো ছোটো সময় দেখেছি সে সবুজ খান স্কুলের টিচার ছিল, তার আসা যাওয়া করছে এবং তার স্বামী লাবু ভাই সে আসা যাওয়া করছে, আমরা এটা দেখতাম। তাই আস্তে আস্তে যে নাকি শুনি যে তারা হলো আওয়ামী লীগের হলো এই পুত্র সন্তানের স্ত্রী। তো এখন তারা কিভাবে এত টাকার মালিক হলো এবং কিভাবে তারা দেশে এত সম্পদগুলো কোথায় নিল, তারা এলাকার মানুষ এলাকায় কোনো কাজকর্ম না করে তারা ফাঁকে যা কাজকর্মগুলো করলো, কিন্তু এটা আমাদের দেখার কিছু না, কারণ আমরা গরিব মানুষ, আমরা তার অন্য কোনো কিছু বলতে পারি না। কিন্তু আমরা এইভাবে এই পর্যন্ত দেখে গেলাম যে তারা এত টাকার মালিক হয়ে গেল। তা আমরা আর তাদের কি করবো, তাদের কাছে তো আমরা যাইতে পারি না, কোনোদিন যাইও নাই, তাদের সঙ্গে আমরা কোনো কথা কইও নাই। আমাদের ম্যাডামের আগে চলাফেরা করছে, তারা রিক্সায় যাওয়া আসা করতে দেখতাম, যখন বিশ্ব রোড হইলো তখন এই যে রিক্সা আসা যাওয়া করছে, তারপরে আমরা এই পর্যন্ত দেখলাম কি আর আসা যাওয়া করছে, রিক্সা আসা যাওয়া করছে তারা, হ্যাঁ রিক্সা এসে গেছে, আমরা এটাই দেখলাম।
আগে কিভাবে চলাফেরা করতো এখন?
এখন তারা এখন আওয়ামী লীগের এমপি হয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে ধর্ম মা বানাইছেন, ধর্ম মা বানানোর পরে দেখি এখন সে রাতারাতি কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়ে গেলেন। এখন তার ছেলেও নাই মেয়েও নাই, তারা এত টাকা কোথায় রাখলো, কি করলো? এবং আমাদের এলাকার ব্যক্তিকে কোনো লোক একটা চাকরিও দেয় নাই। আবার শুনি নাকি সে খুলনা নাকি বলে কত মিল কারখানা করছে, কোনোদিন আমাদের এলাকার লোক কো চাকরি দিচ্ছে দেখি তো না, হয়তো তার পার্সোনাল দুই চারজন লোক তার আশেপাশে ছেলেপেলে থাকতে পারে, তাদেরকে চাকরি দিচ্ছে, কিন্তু আমরা তো কোনোদিন তাকে যাইও নাই এবং তাদের সঙ্গে আমরা কোনো এইভাবে কথা বলিও নাই। আমরা গরিব মানুষ, আমরা সিএনজি চালা খাই এই পর্যন্ত।